আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এই যে যে সিক্সটি পার্সেন্ট অফার, এটা হয়তোবা আপনারা ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে দেখছেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কমেন্টে লিঙ্ক পাবেন, যেখানে আপনারা ক্লিক করলে আপনাদের এ টু জেড যে সকল প্রশ্ন একই জায়গায় পাবেন। কারণ আপনি অ্যাড হওয়ার আগে আগে আপনাকে জানতে হবে যে আপনি এই কোর্সে অ্যাড হচ্ছেন, এটা আপনার জন্য ভ্যালু ফর মানি হচ্ছে কিনা প্রথমত, দ্বিতীয়ত আপনার এই কোর্স থেকে যেটা আপনি শিখতে পারবেন এটা আপনার ব্যবসায় কাজে লাগাইতে পারবেন কিনা। আচ্ছা, তো এখন আসুন, আপনি যখনই আপনি সরাসরি চলে আসবেন আপনার আমাদের ওয়েবসাইটে, এখান থেকে আপনারা এই অফারের এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন। আর এই অফারটা কিন্তু আমরা একটা নির্দিষ্ট টাইমের জন্য দেওয়া হচ্ছে, এমন না এটা অল টাইম থাকবে, কারণ আমাদের যে রেগুলার প্রাইস এটা আপনার এইটার থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই অফারটা দেওয়া। তো এটা মূলত দেওয়ার কারণ কি? এটা দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে অনেক নতুন technician আছেন যারা আসলে আমাদের সম্পর্কে অবগত নয়। শুধুমাত্র আমাদের সম্পর্কে আসলে অবগত কারা? যারা দশ বছর পনেরো বছর যাবৎ এই পেশার সাথে জড়িত আছে। যেহেতু আমাদের প্রায় আটশো স্টুডেন্ট পেড স্টুডেন্ট, আর আমি সবসময় আমাদের এই প্রাইভেট যে স্টুডেন্টগুলা যারা আমাদের কাছে কোর্স নিয়ে আমাদের থেকে গ্রুপ হেল্প থেকে শুরু করে ক্লাস দেখছে, তাদেরকে সবসময় হাইডে রাখার চেষ্টা করছি। এমন না তাদের নিয়ে মার্কেটিং করা হয়েছে, তাদের নিয়ে বিজনেস করা হয়েছে, এবং আমাদের এই কোর্সগুলা কোনো সময় আমরা ফেসবুকে বুস্ট করব এই ধরনের কোনো কিছু করব, অথবা বিভিন্ন এখন যেমন বিভিন্ন ট্রেনিং সেন্টারে আপনার বিভিন্ন ইউটিউবার দিয়ে আপনার হচ্ছে ভিডিও মেক করা হয়, তো এইগুলো করা হয় নাই বিধায় আসলে যারা নতুন তারা আমাদের সম্পর্কে আইডিয়া নাই। তো এই কারণে আজকে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে এবং আপনি কোর্সটি করবেন কি করবেন না এ টু জেড বিষয়ে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনার যখন এই টোটাল আপনার ভিডিওটা দেখবেন তখন অন্তত এটা শিওর হয়ে যাবেন, এবং আপনি যখন ভিজিট করবেন যে আমরা এই যে যে প্রাইসটা নিয়ে এই কোর্সটা দিচ্ছি এটা হচ্ছে প্রথমত ভ্যালু ফর মানি, দ্বিতীয়ত আপনার কাজ অনুযায়ী মনে করেন যে আপনি পাঁচ পার্সেন্ট পেমেন্ট করতেছেন, অথবা আরো যদি ক্লিয়ার করে বলি, আমার এই ক্লাসের মনে করেন যে আপনার সাপোজ ধরেন যে দুই থেকে তিনটা ফোন থেকে যে আর্নিং করবেন, আপনার এই অফারে যে ভর্তি হবেন এইটার আপনার টাকা উঠে আসবে, ক্লিয়ারলি বলে দিলাম। আচ্ছা, তো এখন আসুন আমরা ফুল বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে আসলে এই বিষয়গুলা নিজেরাই ক্লিয়ার হবেন এবং নিজেরাই জাস্টিফাই করতে পারবেন এবং নিজেই আপনি এই অফারটি কাজে লাগায় ভর্তি হইতে পারবেন। তো এখন আমরা এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব মনোযোগ সহকারে। টোটাল যদি টিউটোরিয়ালটা দেখেন তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে। দেন আমরা যখন এই অফারটা শেষ হয়ে যাবে তখন আর আপনার এই লিঙ্কটা কাজ করবে না, ঠিক আছে? এই লিঙ্কটা অফ করে দেওয়া হবে। এই কারণে যারা জয়েন হইতে ইচ্ছুক তারা দ্রুত জয়েন হয়ে নেবেন। আচ্ছা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কোর্সের যে রেগুলার প্রাইস, কোর্সের মূলত আমাদের প্রথম থেকেই এই মোবাইল সফটওয়্যার আনলকের আমাদের এই কোর্সের রেগুলার যে প্রাইস এটা হচ্ছে সাত হাজার টাকা নেওয়া হয়। আচ্ছা, এই যে যে সাত হাজার টাকা, এই সাত হাজার টাকা দিয়ে অলরেডি আমাদের আটশো স্টুডেন্ট ভর্তি আছে। এটা দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার আপনার হচ্ছে তেইশ সাল পর্যন্ত। আচ্ছা, এখন বলতে পারেন তাহলে চব্বিশ সাল, চব্বিশ সাল টোটালি অফ ছিল আমাদের ভর্তি থেকে শুরু করে কার্যক্রম। আচ্ছা, এখন আসুন এই যে যে আপনার কোর্সের রেগুলার প্রাইস এটা জানতে পারলেন, এটা হচ্ছে সাত হাজার টাকা। আচ্ছা, এখন আসুন এই যে যে সিক্সটি পার্সেন্ট অফারে আপনি জয়েন হইলে আপনি কত টাকায় ভর্তি হবেন? আপনি মাত্র এই অফার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকায় ভর্তি হইতে পারবেন। অবশ্যই এটা সীমিত সময়ের জন্য, এবং আমি এইটাও গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এইটা ভ্যালু ফর মানি এবং আমাদের এই টোটাল প্যাকেজের পাঁচ পার্সেন্টের যে প্রাইস এটা আপনাকে দেওয়া হচ্ছে। এখন আমার এই সবগুলা বিষয় সাজানো আছে বিধায় আমি এই প্রাইসে অফারটি দিতে পারছি। এটা যদি আরেকজন দিতে যেত, ফাইল, ক্লাস, সাপোর্ট থেকে শুরু করে এভরিথিং, মিনিমাম মনে করেন যে এই প্যাকেজের প্রাইস হয়তো মিনিমাম বিশ হাজার টাকা, এটা শিওর থাকেন। আচ্ছা, এখন আসুন এই অফারে ভর্তির পরে আপনার অবশ্যই আপনি জানতে ইচ্ছুক যে আমি এই কোর্সটি করব, আমার এই কোর্সটির মেয়াদ কতদিন। আপনি মূলত যখনই নতুন ভর্তি হবেন অথবা আপনি এই অফারে অ্যাড হবেন, আপনার এই ক্লাস দেখার জন্য আপনার GDS member ডট কম ব্যবহার করবেন। আর এখানে আপনার ক্লাসের এই যে যে মেয়াদ, এই মেয়াদ থাকবে মূলত ছয় মাস। এখানে এ টু জেড দেখেন দিয়ে দেওয়া আছে। এখন এই ছয় মাসে আপনি যদি রেগুলার ক্লাস দেখেন, সুন্দরভাবে আপনার কাজ শেখা সম্পর্কে ইনশাল্লাহ আপনার কোনো প্রকার প্রশ্ন থাকবে না। এবং আসলে শুধু কাজ শিখলে হবে না, এগুলো যখন আপনি আপনার প্রতিষ্ঠানে প্র্যাকটিক্যালে কাজ করবেন তখন অটো আপনি এক্সপার্ট হইতে পারবেন এবং আপনার পারফেক্ট আপনার হচ্ছে কাস্টমারকে আপনার কাজগুলো টাইম টু টাইম ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, এখন আসুন এর সাথে এই যে যে ফাইল সার্ভার, এই ফাইল সার্ভারও অ্যাড করে দেওয়া হবে যখন এই অফারে অ্যাড হবেন, অথবা আমাদের জিডিএস টিমে যখনই আপনি ভর্তি হবেন আপনার এই ফাইল সার্ভারও অ্যাড করে দেওয়া হবে। তখন আপনি এই এক মাস মেয়াদ আপনার টোটালি এই প্যাকেজের ভিতরেই পাবেন। আচ্ছা, এবং এই এক মাস আপনি ফুললি ফাইল ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এক মাস পরে কি করবেন সেটা নিয়েও আলোচনা করব, সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, আশা করি আইডিয়া হয়ে যাবে। তারপরে যে বিষয় আপনার আনলক সার্ভারের মেয়াদ, এই যে যখন আপনি নতুন অ্যাড হবেন তখন আপনার আনলক সার্ভারেও আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে। আসলে জিডিএস আনলক ডট কমে মেম্বারদের স্টুডেন্ট প্রাইস আলাদা এবং এদের ক্যাটাগরিতে সবকিছু শো করবে, আর যারা আমাদের মেম্বার না, যারা আসলে বাইরের থেকে নক করেন, এদের প্রাইস আলাদা থাকে এবং এদের আপনার হচ্ছে ক্যাটাগরিগুলো আলাদা থাকে। আচ্ছা, এখন আসুন আপনার ক্লাস দেখার জন্য যেহেতু আপনি ছয় মাস আপনার টাইম পাচ্ছেন এবং ছয় মাস অ্যাক্টিভ থাকতেছেন এবং ফাইল সার্ভারের জন্য এক মাস থাকতেছেন এবং জিডিএস আনলক ডট কমে আপনার অ্যাকাউন্ট ছয় মাস প্রফেশনাল যেটা এটাতে অ্যাড থাকতেছে। এখন আসুন, আপনি চাচ্ছেন যে আপনি এই মেয়াদ বাড়াইতে চাচ্ছেন, মানে এই মেয়াদটা আপনার শেষ হয়ে গেছে অথবা শুরুতেই আপনি চাচ্ছেন যে আমি মেয়াদটা বাড়াইয়ে রাখবো, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি চাইলে মেয়াদ বাড়ানোর জন্য প্রতি মাসে মাসে আপনি মেয়াদ বাড়াইতে পারবেন। প্রতি মাসে যদি মাসিক ফি হিসাবে আপনি যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে এক মাসের জন্য তিনশো টাকা। আচ্ছা, এখন আসুন, আপনি চাচ্ছেন যে আপনি এক মাস না, আপনি একসাথে ছয় মাসের মেয়াদ বাড়ায় রাখবেন, একসাথে আপনার ছয় মাসের প্যাকেজে অ্যাক্টিভ থাকবেন। এই ছয় মাসের জন্য আপনার মেয়াদ বাড়াইতে হলে ছয় মাসের যে মাসিক ফি এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। আচ্ছা, তো এখন চাচ্ছেন আপনি যে আপনার এক মাস ছয় মাস না, আপনি এবং এই যত বেশি আপনার প্যাকেজ অ্যাক্টিভ করবেন তত আপনার সাশ্রয় হবে এই আর কি। এখন আপনি চাচ্ছেন যে আপনার এক থেকে ছয় মাস না, আপনি সম্পূর্ণ বছর মানে এক বছর আপনি অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন এবং মেয়াদটা বাড়াইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার পঁচিশশো টাকা খরচ হবে এক বছরের জন্য। আশা করি এ টু জেড বিষয় এখানে ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, তো এখন আসুন আপনার এই যে মেয়াদ শেষ হয়ে গেলে মাসিক ফি, এই টোটাল বিষয়টা আপনি নিচেও আমাদের সুন্দরভাবে আলাদা আলাদা করে দেওয়া আছে, কেন মাসিক ফি নেওয়া হয়, কারণ কি, মাসিক ফি কেন দিবেন, কি কারণে, মাসিক ফির সাথে কোনগুলা রিলেটেড আছে, এই সব বিষয়গুলো জানতে পারবেন। আচ্ছা, এখন আসুন ক্লাস দেখার সিস্টেম কি এবং এত কমে কিভাবে আমরা আপনাদেরকে এই আর কি এই ক্লাস থেকে শুরু করে ফাইল থেকে শুরু করে সাপোর্ট এভরিথিং এই প্যাকেজটা দিচ্ছি, এটা নিয়েও আলোচনা করব। আপনারা নিচে আলাদা আলাদা করে ক্যাটাগরি পাবেন, যেখানে ক্লিক করলে আপনার যে প্রশ্নগুলা এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন।
আচ্ছা, তো এখন আসুন আপনার এই মাসিক ফি এবং সাথে আপনাদের আরো কিছু প্রশ্ন থাকে যে মাসিক ফি কি জিনিসটা কি, কিভাবে লাইফ টাইম সাপোর্ট পাবো, কারণ দুই হাজার দশ সালে যারা ভর্তি হয়েছে তারাও কিভাবে আমাদের সাথে এখনো অ্যাক্টিভ, কিভাবে আমাদের সাথে এখনো কানেক্টেড। তো এই যে যে বিষয়টা, এই লাইফ টাইম বলতে কি বোঝায়, ওই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান থেকে শুরু করে ওই ব্যক্তি যতদিন কাজের সাথে আছে আপনাকে সাপোর্ট দিবে এবং আপনাকে হেল্প করবে। তো এইটা পাইতে আপনার কি করতে হবে? এখন এমন বিষয় তো না যে আপনি একটা অ্যামাউন্ট সামান্য দিলেন আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হইলো, আসলে এইটা হচ্ছে সম্পূর্ণ রং এবং এইভাবে আসলে হয়ও না। আচ্ছা, এখন আসুন ডেমো ক্লাস। ডেমো ক্লাস আপনার নিচে পেয়ে যাবেন, ক্লিক করলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে ক্লাসগুলা কেমন হয়, আপনার এই ক্লাসগুলার সিস্টেম কি। যখনই আপনি এই ডেমো ক্লাসগুলা দেখবেন তখন আপনার অন্তত আইডিয়া হয়ে যাবে যে আসলে এই ক্লাসগুলা কিভাবে আলোচনা করা হয়। যদিও ডেমো যেটা ক্লাস, এটা আপনার basic আপনাকে হচ্ছে এক দুইটা ক্লাস দেওয়া হবে, কিন্তু অ্যাডভান্স ক্লাস তো মূলত সম্পূর্ণ কোর্সের ভিতর পাবেন। কিন্তু এইটা থেকে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার এই ডেমো ক্লাসটা দেখে যে কিভাবে এই ক্লাসগুলা দেওয়া হয়। আচ্ছা, এখন আসুন আপনার কিভাবে যুক্ত হবেন। আপনি জাস্ট আপনার ফর্ম পূরণ করতে হবে এবং এখানে ক্লিক করে আপনি নিজেই পেমেন্ট করে দিতে পারবেন। আপনি এখানে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস, ইমেল এগুলো দিয়ে আপনার হচ্ছে সরাসরি আপনার ফর্ম পেয়ে যাবেন, যেখানে আপনি বিকাশ অথবা নগদ অথবা ডাচ বাংলা ব্যাংকিং এর মাধ্যমে আপনি খুব সহজেই আপনি পেমেন্ট করে আপনি ভর্তি হইতে পারবেন। তারপরেও যদি আপনার পেমেন্ট করতে অসুবিধা মনে হয় এইভাবে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ম্যানুয়ালি আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আপনি টাকা সেন্ড করে আপনি ম্যানুয়ালি অ্যাড হয়ে যাইতে পারবেন। সেক্ষেত্রে আমরাই আপনাকে গাইডলাইন করব কিভাবে কি করবেন। আর অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে ক্লাসের জন্য। আমাদের এই এ টু জেড ক্লাসের যে হেল্প পাবেন এটা হচ্ছে GDS member ডট কমে আপনার ফাইলের হেল্প পাবেন, GDS ROM ডট কমে আনলকের হেল্প পাবেন জিডিএস আনলক ডট কমে। কোথাও আসলে আপনি ভর্তি হইলে একটা সার্ভারই অ্যাভেলেবেল ঠিক করে পাওয়া যায় না, সেখানে তিনটা তো স্বপ্নের বিষয়। এই জন্যই বললাম আপনার আমাদের এই কোর্সটা hundred percent value for money. আপনি যে অ্যামাউন্ট দিয়ে ভর্তি হবেন এটার পাঁচ পার্সেন্ট পেমেন্ট করে আপনি এখন অ্যাড হইতে পারছেন। আশা করি আইডিয়া পাইছেন। সেটা হচ্ছে কি কি শিখতে পারবো। আচ্ছা, এখন এইটা যদি আমি খুব শর্টকাটে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মোবাইল সফটওয়্যার আনলকের জগতে জিরো থেকে শুরু করে অ্যাডভান্স এ টু জেড সবকিছুই শিখতে পারবেন।
যখনই আপনি একটা ট্রেনিং করবেন যেখানে আপনার ভাজানো সবকিছু থাকবে, তখনই কিন্তু আপনার এ টু জেড সবকিছু শিখতে পারবেন না। যেমন হার্ডওয়্যার বলেন, ডেড বুট রিপেয়ার বলেন, কিন্তু যখনই আলাদা আলাদা, যেমন আমি ওই দুই হাজার দশ সালের পর থেকে আমি কিন্তু চাইলেই আমি টেনার দিয়ে হার্ডওয়্যার অথবা অন্য কোর্স অ্যাক্টিভ করতে পারতাম, কিন্তু আমার মেন ফোকাস হচ্ছে যেটাতে আমি এক্সপার্ট, যেটাতে পারফেক্ট সাপোর্ট দিতে পারবো, আমি সেটাই অ্যাড রাখবো। এই কারণে আপনার এই মোবাইল সফটওয়্যার আনলকের দিকেই শুধুমাত্র ফোকাস রাখা। আচ্ছা, এখন আসুন কি কি শিখতে পারবেন। প্রথমে আসি শর্টকাটে যদি বলি, আইফোন নিয়ে কথা বলি। আমাদের মেন ফোকাস হচ্ছে iPhone, Samsung, Xiaomi, Mi, Oppo, Vivo, Huawei এই ফোনগুলা। আচ্ছা, কারণ এই ফোনের বিলগুলাও পারফেক্ট নেওয়া যায়, কাজও শেখার আছে। অন্য আপনার নর্মালি আপনার যে কোনো চায়না বলেন, এমটিকে সিপিইউ, এইগুলার আসলে ওইভাবে কাজ শেখার কিছু নাই। আচ্ছা, এখন আসুন আইফোনের কি কি শিখতে পারবেন। আপনি জাস্ট আপনার আমাদের যদি আইফোন কোর্সে যান, এক নজরে আপনারা খুব সহজে দেখতে পারবেন ক্যাটাগরিগুলা, এই ক্লাসগুলা মাল্টিপল হয়ে থাকে। দুই হাজার দশ সালের সলিউশন পনেরোতে কাজ করে না, পনেরো পনেরো সালের সলিউশন যেহেতু বিশ সালে কাজ করে না, এই কারণে স্টেপ ওয়ান টু থ্রি এইভাবে ক্লাসগুলো দেওয়া, ক্লাসগুলো অনেক লং করে দেওয়া, বিস্তারিত আলোচনা করা, প্রথমে বোর্ডে করানো, তারপর সেটে প্র্যাকটিক্যালে দেখানো এবং এ টু জেড ফাইল থেকে শুরু করে যা যা ব্যবহার করা ওইগুলো কোথায় পাবেন সব বিষয় নিয়ে আলোচনা করা। আচ্ছা, এখন আসুন এই এইখান থেকে আইফোনে আপনি শিখতে পারবেন আইফোনের ফ্লাশিং, ফ্লাশিং দিতে গেলে যে ইরোরগুলা, এই যে ড্রাইভার জনিত প্রবলেমগুলা, বেসিক যে প্রবলেম, প্রথম এইভাবে ক্যাটাগরি শুরু হবে। তারপরে account active, I D active, country lock, network lock, আপনার iCloud, iCloud permanent, iCloud bypass, SIM সহ সিম বাদে, ওপেন মেনু, তারপরে আপনার হচ্ছে যে ডিসেবল হয়ে গেছে ব্যাকআপ রেখে আনলক করা ফ্রিতে, তারপরে আপনার হচ্ছে সার্ভারে কিভাবে সাবমিট করে আর কি আনলক করবেন। তারপরে এই যে মেন কথা হচ্ছে আইফোনের এ টু জেড এবং আপনার কম্পিউটার উইন্ডোজ থেকে ম্যাকে পরিবর্তন করা। মেন কথা যা যা প্রশ্ন আছে এবং যা যা কাজ আছে এই মোবাইল সফটওয়্যার আনলকের জগতে আইফোন রিলেটেড সবই আপনারা এই কোর্স থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আসি আপনার স্যামসাং নিয়ে। স্যামসাং এর যেমন আপনার কিভাবে আট দশটা ফাইল না একটা ফাইলই ডাউনলোড করে ফ্লাশিং করবেন, পারফেক্ট ওয়ে কি, বাইনারি কি, বাইনারি কিভাবে দেখতে হয়, এফআরপি আসলে কেন সলিউশন কাজ করতেছে না, নতুন সলিউশন বাইপাস অনুযায়ী কাজ করতেছে না, বাইপাস না করলে বিকল্প ওয়ে কি, এবং এটার আপনার হচ্ছে আপনার এফআরপি, তারপর স্যামসাং অ্যাকাউন্ট রিমুভ, তারপর আপনার হচ্ছে নেটওয়ার্ক কান্ট্রি লক, তারপরে হচ্ছে ধরেন কেজি লক, এবং আপনার হচ্ছে এই সেটগুলার নেটওয়ার্ক জনিত প্রবলেম, এনজি প্রবলেম, তারপরে এই যে সেটগুলার হচ্ছে আর কি আপনার নুল আছে, বেসমেন্ট আননোন আছে, এক কথায় হচ্ছে এই এ টু জেড বিষয়গুলো হচ্ছে এই কোর্স থেকে খুব সহজে পেয়ে যাবেন। তারপরে যে বিষয়, ধরেন সাপোজ এমআই, এমআই এর আপনার ফ্লাশিং, নর্মালি ফ্লাশিং না হলে অথরাইজ ফ্লাশিং কিভাবে করবেন কাউকে নক না করে, তারপরে এমআই এর open menu, M I account remove, permanent bypass, তারপরে আপনার হচ্ছে ওপেন মেনু সার্ভিস, মানে ভিতরে অ্যাকাউন্ট রিমুভ করবেন কিভাবে, তারপরে এমআই এর এই যে আপনার হচ্ছে N B data corrupted, network issue, I M E I null হয়ে গেছে, অরিজিনালটা কিভাবে রিপেয়ার করবেন, এই সব বিষয়গুলা মূলত আমাদের এই কোর্স থেকে শিখতে পারবেন। তো এক নজরে যদি আপনার খুব সহজে আমাদের কোর্সে চলে যান, ক্যাটাগরিগুলো দেখলে বুঝতে পারবেন। আমি আবারও বলি, মূলত basic কাজ কাকে বলে? basic কাজ এটাকেই বলে, যেমন ড্রাইভার ইনস্টল থেকে শুরু করে আপনার একটা সেটের হচ্ছে ফ্লাশিং করা আপনার এবং এফআরপি আনলক করা, এই পর্যন্ত সম্পূর্ণ বেসিকের ভিতর পড়ে। কারণ এই কাজগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি করেন এবং বিভিন্ন সলিউশন দেখেন গুগল, ইউটিউব এবং নিজে নিজে ট্রাই করেন, অটো পারবেন। মূলত এই আপনার ফ্লাশিং এবং এফআরপি এইটা ব্যতীত যা যা কাজ আছে এইগুলাই আস্তে আস্তে অ্যাডভান্সের ভিতর পড়ে। এখন আসুন, এটা মডেল ওয়াইজ নির্ভর করে, সিকিউরিটি ওয়াইজ নির্ভর করে, ব্র্যান্ড ওয়াইজ নির্ভর করে এবং আপনার প্রবলেম ওয়াইজ নির্ভর করে। তো আশা করি বুঝতে পারছেন। আসলে এই সেক্টরে আপনি কাজের ভিতরে না ঢুকলে অ্যাডভান্স সম্পর্কে বুঝবেন না। যারাই আপনার এই যে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করায়, এরা মূলত যেটা আপনাদেরকে শেখায় সেটা হচ্ছে জাস্ট আপনার বেসিকটা। এই কারণেই আপনারা লেটেস্ট ফোনগুলো আসলে রিসিভ করতে পারেন না এবং সেটগুলো আপনার রিটার্ন চলে যায়। আশা করি বুঝতে পারছেন যে এটাতে আসলে ডিটেলস বলা সম্ভব না, আপনারা একটু দেখে নেবেন। আপনাকে শর্টকাটে একটা আইডিয়া দিলাম যে কোন কাজগুলো মূলত আপনি শিখতে পারবেন এবং এই কাজগুলোর কন্টিনিউ ক্লাস আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে আসতেছি, আপনারা জাস্ট একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আশা করি এ টু জেড বুঝতে পারছেন। আচ্ছা, এখন আসুন আপনি ভর্তির পরে আপনার কিভাবে আপনি সাপোর্ট নেবেন। এখানে ক্লিক করলে আপনি এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন। মূলত আসলে ভর্তির পরে পারফেক্ট সাপোর্ট পাইতে আপনার আহামরি কিছু করতে হবে না, শুধুমাত্র এই বিষয়গুলো মেনে চললেই হবে। অনেকেই ক্লাস দেখে না, শুধুমাত্র রিপ্লাইয়ের আশায় থাকে। আসলে এখানে বুঝতে হবে আপনার পারফেক্ট হেল্প নিতে হলে আপনাকে প্রথমে মাস্ট বি ক্লাস দেখতে হবে, দেন রুলসগুলো মেনে চলতে হবে, আমাদের প্রত্যেকটা সার্ভারের সাথে কানেক্টেড থাকতে হবে, মাসিক ফি ক্লিয়ার রাখতে হবে, গ্রুপের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, regular post, comment, success report এইগুলা পোস্ট করতে হবে। তো যখনই আপনি রেগুলার আপনার পোস্ট, কমেন্ট, সাকসেস রিপোর্ট এবং GDS member dot com থেকে রেগুলার ক্লাস দেখা, GDSROM থেকে ফাইল অ্যাক্টিভ এবং সুন্দরভাবে পারফেক্ট ওয়েতে পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনারা নক করে হেল্প নেবেন। আমি যদিও বিস্তারিত এখানে দিয়ে দেবো, আপনারা আইডিয়া পেয়ে যাবেন কিভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবেন পারফেক্ট ওয়েতে। আচ্ছা আচ্ছা তো আপনার এই যাবতীয় প্রশ্নগুলা নিচে আলাদা আলাদা করে এখানে পেয়ে যাবেন। দেন আপনার যদি মনে হয় আমি এখন ভর্তি হব, সেক্ষেত্রে আপনি ভর্তি হবেন। আপনাদের প্রথম যে একটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে আমি ভর্তি হব, সেটা হচ্ছে ভর্তি হওয়ার পরে আমার এই ক্লাসের মেয়াদ কতদিন থাকবে। আচ্ছা, আপনি ভর্তি হওয়ার পরে আপনার ক্লাসের মেয়াদ থাকবে হচ্ছে ছয় মাস। আপনি এই যে আমাদের কাছে ভর্তি হইলেন, ভর্তি হওয়ার পরে ছয় মাস থাকবে হচ্ছে আপনার ক্লাসের মেয়াদ। এই ছয় মাস পর্যাপ্ত টাইম আপনার এই কাজগুলা আমাদের সুন্দরভাবে এই কাজগুলা দেখে শেখার জন্য। মূলত ওইভাবে যদি আমি বলি, আপনার ছয় বছর কেন, আপনার ষাট বছরও এই কাজ শেখার শেষ হবে না, কারণ যুগের সাথে তাল মিলাইয়ে সেট আপডেট আসতেছে, আপনার একের পর এক সলিউশন চেঞ্জ হচ্ছে। কিন্তু আপনার কাজ শেখা বলতে কি, আপনার ওইটা সূত্র জানা, ওইটা সম্পর্কে অবগত হওয়া এবং basic কাজ আসলে ওই ফ্ল্যাশ এফআরপি এটা অ্যাভেলেবেল ইউটিউব থেকে পাওয়া যায়। basic কাজ ওইভাবে আসলে শেখার কিছু নাই। তো আপনি এখান থেকে অ্যাডভান্স কাজের আইডিয়াগুলা পেয়ে যাবেন। আচ্ছা, তো এখন একটা আইডিয়া পেলেন যে আপনার এই ক্লাসের মেয়াদ কতদিন। আপনি ভর্তির পরে আপনার এই ক্লাসের যে মেয়াদ এটা পাবেন হচ্ছে ছয় মাস, এবং আপনার আমাদের file server GDS ROM dot কমে আপনার এখানে আপনার ভর্তির পরে আপনার অ্যাক্টিভেশন থাকবে এক মাস, আর জিডিএস আনলক ডট কমে আপনার ভর্তির পরে অ্যাক্টিভেশন থাকবে ছয় মাস। এখন এইটা আপনার এই ছয় মাস এবং এক মাস এবং ছয় মাস, এই যে যে এটা নতুন ভর্তি হওয়ার পরে এর জন্য কোনো মাসিক ফি অথবা এক্সট্রা কোনো খরচ নাই। এখন আসুন, প্রশ্ন অনেকের মনে আছে যে কিভাবে আসলে এত কম খরচে আপনার হচ্ছে এই এত ফ্যাসিলিটি আমি দিতে পারছি। সেটা হচ্ছে আমার সাবজেক্ট আর আট দশ জনের সাবজেক্ট সম্পূর্ণ আলাদা। অন্য যারা আছে তাদের এখানে আসলে অনেক বিষয় ভ্যারি করে। সেটা কি? সেটা হচ্ছে তারা শুধুমাত্র একটা টাইম নিয়ে আপনাকে কাজ শেখায়, যেমন এক মাস হোক যাই হোক, তারপরে কিন্তু আপনার টোটাল যোগাযোগ বিচ্ছিন্ন এবং আপনার কাছ থেকে যে অ্যামাউন্ট নেয় এটা আসলেই অনেক। কারোর কাছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত নিয়ে থাকে। আচ্ছা, কিন্তু আমাদের এই প্রথম থেকে এত কম খরচ কেন? সেটা হচ্ছে আমার স্টুডেন্ট দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সালের ভিতরে আমার টোটাল স্টুডেন্ট পেড স্টুডেন্ট আটশো প্লাস। এই আটশো প্লাসের মাসিক ফি একটা ভালো একটা অ্যামাউন্ট, প্লাস এই এদের অতিরিক্ত এই স্টুডেন্টের কারণে আমার এই প্রাইসটা যদি আমি কমও রাখি, সেখানে আমার যেহেতু স্টুডেন্ট বেশি, যেই কারণে আমার প্রবলেম হয় না। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন আসুন আরও যদি ডিটেলস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনি অনেকেই আসলে আমাদেরকে কপি করছে, কিন্তু কন্টিনিউ কেন আর কি অ্যাক্টিভ থাকতে পারি না। এখন আসুন আপনি এই যে যে আমি যে ক্লাসগুলা মেক করি, এটা সম্পূর্ণ আমি নিজে আমার আইডিয়া এবং আমি নিজে বর্তমান কাজ সম্পর্কে আমার আইডিয়া থাকে সবসময়, যেই কারণে যেই ক্লাসটা আমি দেই আমাদের প্রত্যেকটা মেম্বারের আসলে ইনস্ট্যান্ট কাজে লাগে, কারণ ওই ক্লাসটাই সে খুঁজছিল। এবার আসুন আমি নিজে যেহেতু ক্লাসগুলা মেক করি এবং আমি হচ্ছে নিজে প্রফেশনালভাবে আপনার ভিডিও এডিটর, ডিজাইনার প্লাস হচ্ছে আপনার ওয়েব ডেভেলপমেন্ট, আপনার এই কাজগুলা আমি হচ্ছে প্রফেশনালভাবে করি এবং প্রায় পনেরো বছর ধরে এই কাজের সাথেই আছি, যেই কারণে আপনার আমার এই ক্লাসগুলোর জন্য আলাদা কোনো প্রকার এডিটরের দরকার হচ্ছে না। আমার ক্লাসগুলা খুব সহজে আমি নিজেই এডিট করি এবং আমার ক্লাসগুলো আমি নিজেই মেক করি। আচ্ছা, এখন এই যে যে আলাদা আলাদা কাজের জন্য যদি আলাদা আলাদা কেউ যদি অ্যাডমিন অথবা হ্যাঁ অ্যাডমিন দরকার আছে, সেটা হচ্ছে রিপ্লাই এবং সাপোর্টের জন্য, কিন্তু আলাদা আলাদা যদি এইভাবে আমি যদি আপনার নিয়োগ দেই, তাহলে কিন্তু আমার এই কোর্সের মূল্যই তিরিশ চল্লিশ হাজার টাকা হয়ে যাবে স্বাভাবিক, কারণ তাদের বেতন থেকে শুরু করে সবকিছু কস্ট আছে। এইবার আসুন আমার এই যে যে আপনার হচ্ছে সার্ভারগুলো, এই সার্ভারগুলা এ টু জেড ডেভেলপ থেকে শুরু করে মেনটেনেন্স, এই কাজগুলা সম্পূর্ণ আমি নিজে করে থাকি। ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, এই সব কিছু আমি নিজে করে থাকি। এবং আমার বাইরে আসলে ওইভাবে অন্য কারো কাজ ওইভাবে পছন্দ হয় না বিধায় আমি অনেক সময় নিয়োগ দিয়েও আসলে ওইভাবে কন্টিনিউ করতে পারি নাই। এবার আসুন তারপরের যে বিষয় সেটা হচ্ছে আপনার এই যে যে গ্রুপ থেকে শুরু করে সবকিছু ম্যানেজমেন্ট আমি নিজে করি, যেই কারণে আপনার আমি যে প্রাইসে আমি হচ্ছে এই কোর্সের মূল্য দিতে পারবো, এটা আসলে আর পাঁচজন দিতে পারবে না। আর এই কারণেই হচ্ছে মূলত প্রথম থেকেই এবং টেকনিশিয়ানদের কথা চিন্তা করে যে আমার মেন টার্গেট হচ্ছে কম স্টুডেন্ট, আপনার হচ্ছে অ্যামাউন্ট বেশি, বিষয়টা তা না। আমার সাথে কন্টিনিউ থাকবে, আমি ভালো, আমার ভালো সময় আমার স্টুডেন্ট থাকবে, আমার খারাপের সময় স্টুডেন্ট থাকবে, অফলাইন অনলাইন সবই দেখতে পারবে, কানেক্টেড থাকবে এবং আসুন এরা লাইফ টাইম থাকবে। তো এইটা করার কারণেই আপনার আমার এই কোর্সের যে প্রাইস এটা কম নেওয়া। আর যেই কারণে আমি ধরেন ওই দুই হাজার দশ থেকে শুরু করে দুই হাজার আপনার হচ্ছে তেইশ পর্যন্ত একটানা যখনই কাজ করছি তখনই আমাদের স্টুডেন্ট আলহামদুলিল্লাহ পারফেক্ট গ্রো হয়েছে। এক বছর অফলাইন থাকার পরেও যখন আবার যখন আবার অ্যাক্টিভ হয়েছে, আবার কিন্তু তারা রিঅ্যাক্টিভেশন করতেছে। তো এটার মেন কারণই হচ্ছে এইটা, এই প্রাইস কম প্লাস এই ফ্যাসিলিটিগুলা অতিরিক্ত, এবং আমার সাথে যেভাবে আমাদের মেম্বার কানেক্টেড ফ্যামিলির মতো, এটা অন্য কোনো ট্রেনারের সাথে না। অনেকেই আছেন মিষ্টিভাষী, ওই দুই দিন দেখা যাচ্ছে যে আপনি যাবেন পারফেক্টভাবে কথা বলবে, আপনি চলে আসছেন, তার সাথে আর কানেক্টেড না। বিষয়টা তা না, আমার সাথে যেভাবে হোক কানেক্টেড। আমার দুই হাজার দশ সালের স্টুডেন্ট কিভাবে হয় সার্ভার হয় ক্লাস হয় আমার আগের কাজ অনুযায়ী কাজ করে যাচ্ছে, অথবা আমার গাইডলাইন অনুযায়ী কাজ করতেছে, অথবা আমার মাধ্যমে কোনো জায়গায় জব করতেছে, এবং আমার মাধ্যমে হয়তো বা দেখা যাচ্ছে যে আরো পাঁচজন পাইছে যাদের সাথে সে কাজ করে মজা পাচ্ছে। এই কারণে যেভাবেই হোক আমার সাথে অল টাইম আমার এই মেম্বারগুলো কানেক্টেড। আচ্ছা, আইফোনের ক্লাস, এখানে ক্লিক করলে আইফোনের ক্লাস সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে স্যামসাং এর ক্লাস সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। কিভাবে যুক্ত হবেন এখানে ক্লিক করলে আইডিয়া পেয়ে যাবেন। তারপরে হচ্ছে পেমেন্ট কিভাবে করবেন, এখানে ক্লিক করলে ফর্ম পূরণ পেমেন্ট করতে পারবেন। যদি চান যে আপনি হচ্ছে ম্যানুয়ালি করবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দেন আপনি হচ্ছে ম্যানুয়ালি পেমেন্ট করেও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিতে পারবেন। এবং এই যে নিচের থেকে আপনি খুব সহজেই আপনি চাচ্ছেন যে এই অফারে আপনার সব কিছু দেখছেন, এখন চাচ্ছেন এই অফারে আপনি জয়েন হবেন, খুব সহজেই আপনি জয়েন হতে পারবেন। প্রথমে যেটা করবেন, আপনার হচ্ছে এখানে আপনার ইমেল দিবেন, দেন আপনার এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দেবেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনি আপনার যদি কোনো বিষয় জানার থাকে এখানে দিয়ে দিবেন। এবার যেটা করবেন, এই যে এখানে পে, বিকাশ অ্যান্ড নগদ, এখানে ক্লিক করে এখানে প্লেস অর্ডারে ক্লিক করে যে নাম্বার আপনার শো করবে আমাদের বিকাশ নগদ, ওইখানে সেন্ড মানি করে আপনি জাস্ট আমাদেরকে স্ক্রিনশট এবং লাস্ট নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে, অথবা এটা পেমেন্ট করে দিলে এটা অটো অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু শুধু এটা অ্যাক্টিভ করলে তো হবে না, আমাদের GDS Rome ডট কম আপনাকে অ্যাক্টিভ করে দেবো, তারপর GDS unlock dot com active করে দেবো, পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনাকে জয়েন করে নেব, এবং আপনার হচ্ছে আমাদের পার্সোনাল গ্রুপে অ্যাড করে নেব। তো এই কারণে যখনই আপনি পেমেন্ট করবেন এই অফারে জয়েন হওয়ার জন্য, পেমেন্ট করার পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যেটা পাবেন, এখানে যখনই আপনি নক করবেন আপনাকে অ্যাড করে নেওয়া হবে। আশা করি এ টু জেড বিস্তারিত ক্লিয়ার হয়েছে। যদি আপনি আর কি পারফেক্টভাবে সবকিছু বুঝে থাকেন তাহলে ভর্তি হয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে ম্যানুয়ালি আপনি এস এম এস করে এই বিষয়গুলো অথবা ভয়েস এস এম এস এর মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।